চট্টগ্রামে বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল news 24-এর সিনিয়র ভিডিও সাংবাদিক আহাদুল ইসলাম বাবুর রোগ মুক্তি কামনায় চট্টগ্রাম টিভি ক্যামেরা জার্নালিস্ট ফোরামের উদ্যোগে দোয়া এবং মোনাজাত করা হয়েছে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে। সোমবার দুপুরে চট্টগ্রাম নগরীর লালদিঘি এলাকায় হজরত শাহ আমানত মাজারে এ দোয়া মাহফিল এবং খতমে কোরআন পরিচালনা করেন আহজাদ শরফুদ্দিন মোহাম্মদ শওকত আলী খান। দোয়া মাহফিলে চট্টগ্রাম টিভি ক্যামেরা জার্নালিস্ট ফোরামের আহ্বায়ক স্টালিন দের সভাপতিত্বে উপস্থিত ছিলেন সদস্য সচিব মোহাম্মদ মামুনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হেলাল, প্রচার সম্পাদক মোহাম্মদ জালাল, আপন সম্পাদক রিয়াদ উদ্দিন, কার্যনির্বাহী সদস্য রিটন মজুমদার, বিশ্বজিৎ বিশ্বাস, সদস্য সেলিম খান, শফিকুল হাবিব ইমন, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ সাবের সহ অন্যান্য সদস্যরা। এ সময় news 24-এর সিনিয়র চিত্র সাংবাদিক আহাদুল ইসলাম বাবুর রোগ মুক্তির কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয় এবং তার আশু রোগ মুক্তি কামনা করেন উপস্থিত সকলেই। চিত্র সাংবাদিক আহাদুল ইসলাম বাবু ঢাকার বাড্ডায় একটি বেসরকারি হাসপাতালে অসুস্থ হয়ে লাইফ সাপোর্টে আছেন। চট্টগ্রামে দীর্ঘ সময় ধরে তিনি news 24 টিভিতে ভিডিও সাংবাদিক হিসেবে কর্মরত আছেন।